5 ম্যাচ সিরিজের শেষ টি-20তে কাল মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ম্যাচ শুরু সকাল 10টায়। সফরকারীদের হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নামবে সাকিব শান্তরা। অন্তত একটা ম্যাচ জিতে দেশে ফিরতে চাইবে জিম্বাবুয়ে।
হোম সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে টানা জিতেই চলেছে বাংলাদেশ। কখনো ছোট লক্ষ্য তাড়া করে, কখনো নিজেদের স্বল্প পুঁজি নিয়ে বোলারদের কাঁধে ভর করে। ঘরের মাঠে সিরিজ জয়ের পরও সমালোচনার মধ্যেই থাকতে হচ্ছে টিম টাইগার্সকে। এক এক করে 4 ম্যাচে আনবিটেন হোম সাইড। প্রতিপক্ষ জিম্বাবুয়ে, যে দলটাতে নেই Alistair Campbell, Neil Johnson, Grant Flower ব্রাদার্সদের মতো ক্রিকেটার। ঐতিহ্য হারিয়ে বিবর্ণ সিকান্দার রাজাদের দলের বিপক্ষে খেলতে গিয়েও গলদঘর্ম হয়ে ম্যাচ জিততে হয় শান্ত সাকিবদের। টাইগার ভক্তদের মন ভরছে না স্বাগতিকদের ব্যাটিং দেখে।
লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত, তাদের কাছ থেকে যেরকম ব্যাটিং আসা এক্সপেক্ট করছি ওই রকম আমরা পাই নাই।
বর্তমান বিশ্বে ক্রিকেট বিশ্বে রান 170-80 কিন্তু এভারেজ টি-20তে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
যে টিম আছে এই টিম বিশ্বকাপের জন্য ফেভারিট না, অনেক পরিবর্তনের দরকার আছে। এই সিরিজ শেষ হলে অবশ্যই নির্বাচকরা এটা নিয়ে ভাববে।
দুয়ারে কড়া নাড়ছে বিশ্বকাপ, তার আগে রান নেই খোদ ক্যাপ্টেনের ব্যাটে। রান খরায় পুরে ক্লাসিক্যাল ব্যাটার লিটন দাস বিশ্রামে। ব্যক্তিগত পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখার চ্যালেঞ্জে ব্যাকফুটে তাওহিদ হৃদয়রা, সঙ্গে হতশ্রী ফিল্ডিং। তাই বিশ্বকাপের জন্য এমন দল নিয়ে আশাবাদী হতে পারছেন না ক্রিকেট ভক্তরা।
যে আগামী যে ওয়ার্ল্ড কাপ আসছে ওখানে আমাদের মেইন কম্পিটিটর থাকবে শ্রীলঙ্কার মতো টিম। অ্যাজ আমাদের আরও টাফ টিমের সাথে প্র্যাকটিস করলে আরও ভালো হতো। আমরা আরও ব্যবধানে জেতাটা আশা করছিলাম।
বা আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ আছে, ওই ওয়ার্ল্ড কাপে যদি টপ অর্ডার ভালো না করে বড় দলের সাথে ওই রকম আমরা টিকতেই পারবো না।
নিজেদের মাঠ, নিজেদের কন্ডিশন। আগে ব্যাট করে প্রত্যাশা মতো রান আসেনি কোনো ম্যাচে। ছোট টার্গেটে খেলতে গিয়েও টপ ও মিডল অর্ডার ব্যাটারদের উঠে গেছে নাভিশ্বাস। তাই শেষ ম্যাচটাতে অন্তত টাইগারদের চোখ জুড়ানো ব্যাটিং দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। Shahan Papon, DBC news, Dhaka.